আসসালামু আলাইকুম। বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর রোড, দারুস সালাম, ঢাকা 12-16 থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সম্পূর্ণ বিনামূল্যে। সো এখানে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক পরিচালিত বিকেটিএস ঢাকায় জাতীয় মানব সম্পদ উন্নয়ন তহবিল NHRDF এর অধীনে 3 মাস মেয়াদী 360 ঘন্টা প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলতেছে। সেখান থেকে চারটা প্রশিক্ষণ আপনারা সম্পূর্ণ বিনামূল্যে নিতে পারবেন। সর্বপ্রথমে থাকা প্রশিক্ষণের নাম হচ্ছে Electrical Installation and Maintenance Level 2 প্রশিক্ষণ। আসন সংখ্যা প্রত্যেকটা প্রশিক্ষণে 24 জন করে নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে ভর্তি হওয়ার জন্য অষ্টম শ্রেণী পাস। মোবাইল নম্বর দেওয়া রয়েছে, চাইলে আপনারা মোবাইল নম্বরে কল করে ডিটেলস জেনে নিতে পারবেন। 2 নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে Machine Shop Practice Level 3 প্রশিক্ষণ। সো ভর্তি হতে পারবেন অষ্টম শ্রেণী পাস হলেই। এগুলো এখানে সবগুলো প্রশিক্ষণ অষ্টম শ্রেণী পাস হলেই আপনি কিন্তু করতে পারবেন। 3 নম্বর প্রশিক্ষণের নাম Welding and Fabrication Level 1 প্রশিক্ষণ। 4 নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে Refrigeration and Air Conditioning Level 1 প্রশিক্ষণ। প্রত্যেকটা ট্রেডের জন্য মোবাইল নম্বর দেওয়া রয়েছে, চাইলে আপনারা মোবাইলে কল করে ডিটেলস জেনে নিতে পারবেন। আবেদনের এখানে লিঙ্ক দেওয়া রয়েছে employee.oep.gov.bd employee/login অথবা 27/1/2026 হতে 22/2/2026 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত প্রতিষ্ঠানের স্ব স্ব ট্রেডে অনলাইনে আবেদনের ব্যবস্থা রয়েছে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 23/2/2026 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকায়। ফলাফল প্রকাশ করা হবে 24/2/2026 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায়। ভর্তি করানো হবে 24/2/2026 খ্রিস্টাব্দ হইতে 28/2/2026 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে। প্রশিক্ষণ শুরু করানো হবে 1/3/2026 খ্রিস্টাব্দ। আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য: আবেদনকারী বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে এবং 2 নম্বর বলা রয়েছে যে NHRDF এর অর্থায়নে পূর্বে যে কোনো কোর্সে প্রশিক্ষণ গ্রহণকারীদের আবেদন করার প্রয়োজন নেই। এরপর এখানে সুবিধাসমূহের কথা বলা রয়েছে। 1 নম্বর বলা রয়েছে যে এখানে প্রশিক্ষণ কোর্স সম্পূর্ণ বিনামূল্যে এবং সফলভাবে কোর্স সমাপ্তির পর 80% উপস্থিতির ভিত্তিতে দৈনিক যাতায়াত বাবদ 100 টাকা এবং টিফিন বাবদ 50 টাকা ভাতা প্রদান করা হবে। জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ NSDA কর্তৃক প্রশিক্ষণ সম্পূর্ণকারীদের মূল্যায়ন অ্যাসেসমেন্ট ও সনদান সার্টিফিকেট প্রদান করা হবে। সো আপনারা যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করুন মিরপুর রোড, দারুস সালাম, ঢাকা, বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রতে। সো সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ নিয়ে আপনারা কিন্তু কর্মসংস্থান সৃষ্টি করতে পারবেন। সো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে। সো ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে অবশ্যই শেয়ার করবেন।